সেন্টার ব্লকের উদ্যোগে বিভিন্ন অনুষ্ঠান সম্পন্ন মতো প্রতি বছরের এবারও আর্যভট্ট সায়েন্স সেন্টার রামকৃষ্ণনগর ব্লক এবং আসাম সায়েন্স টেকনোলজি ও এনভায়রনমেন্ট কাউন্সিলের স্পন্সরশিপে রয়্যাল বেঙ্গল ক্লাবের সহযোগিতায় রামকৃষ্ণ বিদ্যাপীঠ হায়ার সেকেন্ডারি স্কুলের সঙ্গে যুক্ত হওয়া রামকৃষ্ণনগর রামকৃষ্ণ শিশু সদন এলপি স্কুলের প্রেক্ষাগৃহে বিজ্ঞানভিত্তিক বিভিন্ন অনুষ্ঠান অনুষ্ঠিত হয় প্রতি প্রচলনের মধ্য দিয়ে প্রদীপ প্রচলন করেন রামকৃষ্ণ বিদ্যাপীঠ হায়ার সেকেন্ডারি স্কুলের অধ্যক্ষ শরদ ইন্দুনাথ মজুমদার কদমতুলা হাই স্কুলের বিজ্ঞান শিক্ষক মৃগাঙ্ক পুরকায়স্ত শিক্ষক ধনঞ্জয় নাথ শরচিত বিশ্বাস রামকৃষ্ণনগর ব্লকের আর্যভট্ট সায়েন্স সেন্টারের সমন্বয়ক বিদ্যুৎ কর ও আলিপুর নারায়ণনাথ হায়ার সেকেন্ডারি স্কুলের শিক্ষক প্রদীপ দাস এদিন বিশিষ্ট ব্যক্তিবর্গদের উত্তরীয় পড়িয়ে বরণ করা হয় এরপর বিজ্ঞান সম্পর্কে বক্তব্য রাখেন মৃগাঙ্ক পুরুকায়স্ত শরদ ইন্দুনাথ মজুমদার ধনঞ্জয় নাথ সরচিত বিশ্বাস বিভিন্ন স্কুল থেকে আগত ছাত্রছাত্রীদের মধ্যে পোস্টার ড্রয়িং জুনিয়র সিনিয়র মডেল মেকিং বক্তৃতা প্রতিযোগিতা অনুষ্ঠিত হয় পোস্টার ড্রয়িং প্রতিযোগিতায় জুনিয়র বিভাগে প্রথম ও তৃতীয় হয় যথাক্রমে আইটিএল হোম ইংলিশ মিডিয়াম স্কুলের ছাত্রী মোনালিসা সিনহা এবং সুজাতা রায় লস্কর তৃতীয় হয় স্পিহা মল্লিক সরস্বতী বিদ্যামন্দির সিনিয়র বিভাগে প্রথম হয় স্নেহা মল্লিক সরস্বতী বিদ্যামন্দির দ্বিতীয় এবং তৃতীয় হয় শুভদিনী বর্মন ও পারসিয়া সুলতানা আইটিএল হোম ইংলিশ মিডিয়াম স্কুল বক্তৃতা প্রতিযোগিতায় প্রথম হয় সরস্বতী বিদ্যামন্দিরে নিকিতা দেব দ্বিতীয় ও তৃতীয় হয় বিজয় বিজয়দীপ ঘোষ মডেল মেকিংয়ে প্রথম হয় আইডিয়াল হোম ইংলিশ মিডিয়াম স্কুলের ও তার সহযোগে দ্বিতীয় স্থান অধিকার করে অন্যের সাথে ও তার সহযোগে প্রণবানন্দ ও তৃতীয় হয় শ্রেষ্ঠাংশ চক্রবর্তী ও তার সহযোগে বিজয়ী ছাত্র হাতে ট্রফি তুলে দেন র্যাপটি সুবিদ্যাপীঠ হায়ার সেকেন্ডারি স্কুলের অধ্যক্ষ শরদিন্দু নাথ মজুমদার বিজ্ঞান শিক্ষক মৃগাঙ্ক পুরকায়স্ত শিক্ষক বিদ্যুৎ কর প্রদীপ দাস সরজিৎ বিশ্বাস বিপ্রেশ রঞ্জন সুপ্রিয় নাথ বিশ্বজিৎ দি এবং অন্যান্য শিক্ষকরা জাতীয় সঙ্গীতের মধ্য দিয়ে অনুষ্ঠানের সমাপ্তি হয় খুব সুন্দরভাবে উপস্থাপন করেছেন এবং বলেছেন তোমাদের উদ্দেশ্যে যে আজ এখানে যারাই অংশ নিয়েছো তোমরা সবাই কিন্তু বিজয়ী কথাটা অত্যন্ত ভালো কথা অত্যন্ত সুন্দর কথা অর্থাৎ তোমাদের যে পারফরম্যান্স সেই পারফরমেন্সের ভিত্তিতে তোমরা একজন বিজ্ঞানী হওয়ার মতো তোমাদের ক্ষমতা হয়েছে তাই তোমাদের প্রত্যেককে অভিনন্দন জানিয়ে বলছি তথাপি সিস্টেম প্রথম দ্বিতীয় এবং তৃতীয় যারা অধিকার করেছে তাদেরকে বেছে নিতে হয় তাদের নাম অল্প সময়ের মধ্যেই ঘোষিত হবে আমি শুধু তোমাদের উদ্দেশ্যে একটা কথাই বলব যারা বিজয়ী হয়েছ তোমাদেরকে অভিনন্দন এবং বিশেষ করে আগামী তেইশ তারিখ আমাদের মরিগঞ্জ বিএড কলেজে যে জেলা পর্যায়ের যে কম্পিটিশন হবে সেখানে তোমাদের মধ্য থেকে তোমরা আমাদের রাজ্য পর্যায়ে যাওয়ার জন্য স্থান তোমরা নিজে করে নেবে এই উপহারটুকু আমাদের রামকৃষ্ণনগর ব্লকের এই যে রয়েছে আমাদের যে লোক পর্যায়ের আমাদের যে সায়েন্স সেন্টার রয়েছে তাদেরকে সেই উপহারটুকু তোমরা তুলে দেবে সেইটুকু আমি কামনা করছি আর যারা বিজয়ী হতে পারবে না অর্থাৎ যারা প্রথম দ্বিতীয় বা তৃতীয় স্থান মাপ করতে পারবে না তাদের উদ্দেশ্যে বলছি সেটা কিন্তু নীলা হওয়ার কিছু নেই প্রত্যেক বছর বছর অনুষ্ঠিত হয় আগামী বছর হবে তখন তোমরা যাতে আরও ভালো পারফরমেন্স করতে পারো সেটাই এখন থেকে তোমাদের প্রচেষ্টা চালিয়ে যাবে তোমাদের সবাইকে আমি আবার আন্তরিক অভিনন্দন জানাচ্ছি আর বিশেষ করে সকাল থেকে এই দুর্যোগপূর্ণ আবহাওয়ার মধ্যে যে সমস্ত অভিভাবক শিক্ষক শিক্ষিকা বা যে সমস্ত সংগঠনরা এখানে আছেন সাংবাদিক বন্ধুগণ আছেন তাদের প্রত্যেককে আমি আন্তরিক প্রীতি শুভেচ্ছা জ্ঞাপন করছি আর আমাদের রামকৃষ্ণনগর ব্লকের এই যে আমাদের এই যে আমাদের রয়েছে ওই যে ব্লক লেভেল সায়েন্স সেন্টার আর্য সায়েন্স সেন্টার সেটা আরও যাতে সুন্দরভাবে আগামী দিনে তারা কাজ করতে পারে তার জন্য তাদেরকেও আমি আন্তরিক শুভেচ্ছা জ্ঞাপন করে আমি এখন এই শেষ করছি